আসসালামু আলাইকুম, welcome to রোজীর রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন পাস্তা চাওমিন রেসিপি। তো যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে এই যে দেখেন, দেখা যাক। এখানে পাস্তাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি গরম পানির মধ্যে সামান্য একটু তেল এবং লবণ দিয়ে। আর এখানে ড্রাগন নুডলস নিয়েছি, এটা সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এখানে আমি দুটা ডিম ভেঙে নিয়েছি, গোলমরিচ এবং লবণ দিয়ে ফেটে নিয়েছি। আর এখানে চিকেন নিয়েছি, চিকেনের মধ্যে একটু ডিম, গোলমরিচ, লবণ, একটু আদা বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে এটা আমি মেখে রেখেছি। আর এখানে রেখেছি আমি সস। এই সসগুলো আমি একসঙ্গে আগে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি টমেটো সস দিয়েছি দুই টেবিল চামচ, এই চামচ দিয়ে। তারপরে আমি নিয়েছি ম্যাগি সস, তারপরে দিয়েছি soya sauce, soya sauce, oyster sauce এবং সুইট চিলি সস। এই সসগুলো আমি একসঙ্গে করে এখানে আমি মিশিয়ে রেখেছি। এখন চলেন দেখা যাক আমি কিভাবে রান্না করছি। আর এখানে দুইটা ম্যাগির মশলা আছে এবং গোলমরিচ গুঁড়া আছে। এখানে আমি প্যানের মধ্যে তেল দিয়ে ডিমটা আমি ঝুরা করে নিচ্ছি, আর অন্য পাশে আমি নুডলসটা রান্না করব, চাউমিনটা। এখানে আমি প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এর মধ্যে কিন্তু সয়া সসও দিয়েছি, এটা আমি বলতে ভুলে গেছিলাম, এটা আমি ঢেলে দিচ্ছি। চিকেনগুলো এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু রসুন কুচি দিচ্ছি। আমি যতটুকু পাস্তা নিয়েছি সেই পরিমাণে আমি রসুন এবং আদা নিয়েছি। আদা কুচি এবং রসুন কুচি দুটো আমি কিউব করে কেটে নিয়েছি। আদা রসুনটা যখন এই পর্যায়ে, তখন আমি এখানে কাটা পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো একটু আমি মোটা করে কেটে নিয়েছি, কারণ চাউমিনে সবসময় মানে মোটা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। আর এই পর্যায়ে এখন আমি যে সসগুলো মিশিয়ে রেখেছিলাম সেই সসগুলো এখানে ঢেলে দিব। এর মধ্যে আমি এক চামচ চিনি দিব। সসটা যখন এই পর্যায়ে, তখন আমি এই চিকেনগুলো, ভাজা চিকেনগুলো এখানে ঢেলে দিচ্ছি, তাহলে এর সঙ্গে একবারে ভালোভাবে মিক্সড হয়ে যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ড্রাগন নুডলস নুডলসগুলো দিয়ে দিচ্ছি।
এখানে মনে হচ্ছে একটু মরিচ কম হচ্ছে, মরিচটা দিয়ে দিলাম। ভালোভাবে মিক্সড করব। এই পর্যায়ে আমি ম্যাগি মশলা আছে, আমি তিন প্যাকেট এখানে দিচ্ছি। আর সামান্য একটু গোলমরিচ দিচ্ছি। এখানে গোলমরিচটা আমি এখানে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি একটু টেস্টিং সল্ট দিচ্ছি, এটা টেস্ট বাড়াবে। আর এখানে যেহেতু আমি চিকেন দিয়েছি সেজন্য চিকেন কিউব এখানে অ্যাড করি নাই। আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিব, একটু চিলি ফ্লেক্স দিব একটু স্পাইসি হওয়ার জন্য। এখন আমি ডিমটা অ্যাড করছি, এখন আমি নামাবো। এই যে তৈরি হয়ে গেল আমার চিকেন পাস্তা চাওমিন। তো এইভাবে আপনারা রেসিপিটি তৈরি করবেন এবং খেয়ে দেখবেন। আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।